হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের সকাল মানেই যেন আরেক রকম অনুভূতি। চারদিকে মায়া জড়ানো কুয়াশা, আর সেই কুয়াশার ভিতর লুকিয়ে থাকে গ্রামের আসল সৌন্দর্য। সকালের প্রথম আলো ঠিকঠাক দেখা যায় না, মনে হয় দূরে কোথাও ধীরে ধীরে সূর্য উঠছে, অথচ তার আলো পৌঁছাতে কুয়াশার ভিতর একটু সময় নিচ্ছে। এমনই এক সকালে ঘুম ভাঙে আমার। চোখ খোলার সাথে সাথে টের পাই গলা ব্যথা। এ নিয়ে আমার দিনটা শুরু। কিন্তু শীতের দিনে এটাও এক ধরনের যেন পরিচিত সঙ্গী। এরপরই হাত বাড়িয়ে নেই এক কাপ গরম চা আর তার সাথে মুড়ি। আহ, জমে যায়। এই সিম্পল কম্বিনেশনটাই যেন শীতের সকালে আনন্দের প্রথম ধাপ। চায়ের কাপে চুমুক দিতে দিতে চোখ পড়ে মিষ্টি সিঙ্গারার উপর। সেই গন্ধ যেন ছোটবেলার স্মৃতি টেনে আনে। স্কুলে যাওয়ার আগে বাবার হাতে সিঙ্গারা কিনে খাওয়া মনে পড়তে মনটা ভরে যায়। উঠোনে পা রাখতেই চোখে পড়ে কুমড়ো, লাউ, শাকসবজি, সব নিজের বাড়িতেই চাষ করা। গ্রামের এত অথেন্টিক খাবার সত্যি শহরে খুঁজে পাওয়া দায়। মাটির গন্ধে আলাদা একটা টান থাকে। সকালের খাবারে ভাতের সাথে আলুর ডাল আর ডিম। সাধারণ খাবার হলেও এ যেন অমৃত। গরম ভাতের সাথে আলুর ডালের এমন স্বাদ যে প্রতিবারই নতুন করে মনে করিয়ে দেয় গ্রামের খাবারের রসই আলাদা। এরপর হাঁসদের খাবার দিতে যাই। হাঁসেরা ছুটে আসে আর তাদের দেয়া অর্গানিক ডিমগুলো দেখলেই মন আনন্দে ভরে ওঠে। আর এক কোণে দেখি ছোট ছোট কক মুরগির বাচ্চা, ওদের টুকটুক করে হাঁটা, খেলা, এসব দেখে যেন শান্তি পাওয়া যায়। সেটা শুধু গ্রামেই সম্ভব। শহরের কংক্রিটে এ দৃশ্য কল্পনা করাও কঠিন। সারাদিনের কাজের পর বিকেলটা হয় অন্যরকম। সোনারোদ যখন বাড়ির পাশে বাঁশবাগানের ফাঁক দিয়ে ঢোকে, তখন মনে হয় প্রকৃতির পেন্টিং যেন সামনে জীবন্ত হয়ে দাঁড়িয়েছে। রাস্তার পাশে কলা গাছে ঝুলছে কলা। এ সময় বাচ্চারা দৌড়ঝাঁপ করে খেলাধুলা করছে। বড়রা বসে মাটিতে গুটি দিয়ে খেলছে। সারাদিনের পর এমন বিকেল গ্রামের মানুষের ক্লান্তি ভুলিয়ে দেয়। হাট শেষে বাড়ি ফেরা, হাতে তাজা সবজি আর মুখে তৃপ্তির হাসি, এটাই গ্রামের স্বাভাবিক রুটিন আর এটাই তার সৌন্দর্য। বাড়ির উঠোনে দেখি ছেলেরা নতুন ধান সিদ্ধ করছে, ধোঁয়া উঠছে। শীত মানে তো শুধু শীত নয়, শীত মানেই পিঠাপুলির উৎসব। চাল ভাজা, গুড় গলানো, পাটিসাপটা, ভাপা পিঠা, এ যেন শীতকে আরও মিষ্টি করে তোলে।
সন্ধ্যা নামার আগেই মেঠো পথে হাঁটতে বের হলে আরেকটা অন্যরকম জাদু অনুভব হয়। চারদিকে খোলা বিল, দূরে পাখিরা সারাদিনের পর ক্লান্তি নিয়ে ঘরে ফিরছে। চারদিকে হালকা হাওয়া, বাতাসে ধানের গন্ধ, এমন শান্ত প্রশান্ত পরিবেশ শুধু গ্রামেই সম্ভব। শীতের সকাল, কুয়াশার পর্দা, অথেন্টিক খাবার, হাঁস মুরগি খেলা, বিকেলের সোনারোদ, সন্ধ্যার মেঠো পথ, সব মিলিয়ে গ্রাম যেন আমাদের মনের এক অবিচ্ছেদ্য আবেগ। জীবনে যত ব্যস্ততা, যত চাপ, গ্রামে এলেই সব ভুলে গিয়ে মনটা নতুন করে বাঁচতে শেখে। গ্রাম শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভূতির নাম। ধন্যবাদ।